আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। আজকে হচ্ছে আপনার ভাইয়া মাছ নিয়ে আসছে, এই যে ইলিশ মাছ। মাছগুলো শক্ত আছে, এই যে, তাও হচ্ছে আটশো টাকা কেজি। দেখাও, এই যে। আর আমি ধুন্দুল আনার জন্য না করছি, কারণ এই বছর আমার ধুন্দুলের রাশি ভালো না, ভিতরে শক্ত শক্ত করে আমার ভালো লাগে না খেতে। এই যে দেখেন আজকে ধুন্দুল নিয়ে আসছে, না করছি তারপরও নিয়ে আসছে, মনে হচ্ছে এগুলা করতেই হবে। তো মাছগুলো আমি এই যে আগেই হচ্ছে আইসটাগুলা ফেলে দিছিলাম, এই যে। তো এখন হচ্ছে মাছগুলা কেটে নিব, তারপর হচ্ছে রান্না করব। তো চলেন যাই ভাই আপুরা রান্নায় চলে যাই। তো আমি হচ্ছে করলাটা কেটে নিতেছি। রান্না করতে গেলে ভাইয়া পুরা কার কার এরকম হয় বলেন তো? আমার তো হইছে। আমি আপনার ভাইয়া হচ্ছে দুন্দুল নিয়ে আসছিল, তো এই দুন্দুলগুলো আমি হচ্ছে রেখে দিছি রেখে দিছি আমার আজকে আমার দুন্দুলটা ভালো লাগতেছিল না রান্না করার জন্য, আর তাছাড়া হচ্ছে আমার খেতেও ইচ্ছে করছিল না। তারপর হচ্ছে আমি এখন মনটা আমার ঘুরে গেছে, আমি হচ্ছে আমড়া দিয়ে আর ইলিশ মাছ দিয়ে রান্না করব। কারা কারা ভাইয়া পুরো এভাবে রান্না করে খাইছেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, কারণ আমার তো অনেক পছন্দ এই রান্নাটা। হচ্ছে আমার আপু রান্না করতো আর আমার অনেক পছন্দ, আমি এভাবে খেতাম। তো এর জন্য হচ্ছে আজকে আমি এই যে আমরা নিয়ে নিছি। আবার হচ্ছে আমার আপার শ্বশুর বাড়ির এই আমরা মনে হইতেছে বরিশাল আমরা বলে এগুলা, কিন্তু বাজার থেকে আপনার ভাইয়া নিয়ে আসছে। তো এই বরিশাল আমরা দিয়েই আমি আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করব, তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
আর করলা ভাজি।
আর করলা, হ্যাঁ আর করলা ভাজি করব। আর আজকে কিছু রান্না করব না। আবার ছোট বোন হচ্ছে আসছিল, সেটা আমি ব্লগে দেখাতে পারি না, ও আবার তাড়াহুড়ো করে চলে গেছে। ও আবার আমাকে হচ্ছে মুরগি তরকারি রান্না করে দিয়ে গেছে মুগ ডাল দিয়ে, তো এর জন্য আর বেশি কিছু রান্না করব না। আমরা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করবো, করলা ভাজি করবো, আর হচ্ছে মুরগি তরকারি তো রান্না করে দিয়েই গেছে। তো যাই হোক, আমি হচ্ছে এগুলা কেটে নিতেছি, রান্না করতে হবে রান্না করতে। তো এখন হচ্ছে এই ইলিশ মাছগুলো আমি ভাজি করে নিব, একটু হালকা ভেজে নিব। আমরা দিয়ে যেহেতু রান্না করব, কড়া করে ভাজবো না। আর কাঁচা রান্না করলে বেশি মজা হতো, কারণ আপনার ভাই এত হচ্ছে কাঁচাটা খেতে চায় না। তো আমি এখানে চার পিসে নিচ্ছি, কারণ নিশ্চয়ই হচ্ছে রিয়াদ খেতে পারবে না ইলিশ মাছ, তো সমস্যা আছে অ্যালার্জি, এর জন্য হচ্ছে কমাই নিচ্ছি। তো এই হচ্ছে ইলিশ মাছ ভাজি করে নিচ্ছি, হালকাই ভাজি করব, কারণ বেশি কড়া ভাজি করলে মজা লাগবে না। এই যে আমি হচ্ছে এখন এটা নামিয়ে নিই।
তো আমি হচ্ছে এখানে তেল দিয়ে দিব, কমাই দিই, ওখানে তেল আছে অনেক। ইলিশ মাছের তেলটা আমি রান্নাতে ব্যবহার করব। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিই। তো এখানে হচ্ছে আমি এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। পেঁয়াজটা আমার ভাজি হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমি মরিচের গুঁড়া দিয়ে দিব, দুই চামচ দিব। দুই চামচ দেওয়ার কারণ আছে ভাইয়া পুরা, কারণ আমার মরিচগুলো যে ভাঙাইছি আমার শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসছিল, মরিচগুলো তো হচ্ছে জাল নেই, এর জন্য হচ্ছে দুই চামচ মরিচ দিয়ে দিচ্ছি। এইটাতে এই ইলিশ মাছ রান্নাতে আমরা দিয়ে ইলিশ মাছ যে আমি রান্না করব, এইটাতে হচ্ছে আমি ইয়ে দিব না, আদা রসুন বাটা ব্যবহার করা হবে না, আমি এটাতে করি না। এই যে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, কারণ অল্প দিচ্ছি কেন, শুধু আমরা না, এর জন্য হচ্ছে অল্প দিচ্ছি, লাগবে আর একটু জানি, ধোয়ার জন্য কোনো কিছু দেখা যাইতেছে না, তাই না?
হ্যাঁ।
তো এই যে মশলাটা হচ্ছে আমার কষানো হয়ে গেছে, ঠিক এমন এরকম ভাবেই কষাতে হবে। তেলটা আপনারা পরিমাণ মতো যতটুকু দিতে চান অতটুকু দিয়েন, কিন্তু আমি একটু কমাই দিচ্ছি, কিন্তু আমার কম হবে না বেশি হবে। তো এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি আমড়াগুলো দিয়ে দিব। আমড়াগুলো এভাবে কেটে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি আমড়াগুলো দিয়ে দিব। আমড়াটা হচ্ছে আমি একটু কষাবো, কষায় হচ্ছে তারপর হচ্ছে ইলিশ মাছটা একসাথে দিয়ে দিব। ভাইয়া পুরো আপনারা এই রান্নাটা করে খেয়ে দেখবেন, অনেক মজা হয়। তো এই যে আমড়াটা হচ্ছে আমার বলক এসে গেছে, এখন হচ্ছে আমি এই যে ইলিশ মাছটা হচ্ছে দিয়ে দিব। এই যে আমি হচ্ছে এখন ঢেকে দিব, এটা আমড়াটাও সিদ্ধ হবে, মাছটাও সিদ্ধ হয়ে যাবে। তো এই হচ্ছে আমার আমড়া তরকারিটা হচ্ছে। আর আমড়াটা গলছেনি দেখি আগে, আমড়াটা একটু গলবে, আর একটু সিদ্ধ হবে। তো ওখানটাতে তো আমি রান্না বসে চলে আসছি। রিয়াদ কি করতেছো?
কি করবো, আম্মা ফোন দিছিল, শরীর ভালো না, টাইফয়েডের জ্বর হয়েছে, শরীরে অনেক শরীর খারাপ হয়ে গেছে, নানা রকম শরীর খারাপ।
হুম, জ্বর কমে নাই?
না, জ্বর কমে নাই, পরীক্ষা করছিল আজকে, পরে বললো টাইফয়েড হয়েছে।
হুম, তা ডাক্তার কি কি বলছে এখন?
ডাক্তারে ওষুধ দিছে, আবার খাইতে বলছে, আর রোদ যেতে না করছে।
রোদ্রে তো যাওয়া লাগবে, দেশ গ্রাম না, রোদ্রে তো
এটা তো যাওয়া লাগে, কিছু করার নাই, কাজ করতে হয় না।
সেটাই তো। তো এখন এখন কি হয়েছে, ঢাকা আসবো?
বলছিলাম মা কয় ভালো লাগে না মা।
ভালো তো লাগে না, ঠিক আছে, ভালো লাগার জন্য তো আর আসতেছে না, আসতেছে হচ্ছে ডাক্তার দেখানোর জন্য।
বলছি মারে, মা না ডাক্তার দেখা যাও আয়ো, মা কয় না না
আসবো না?
না আইবো না।
রক্তে ইনফেকশন হয়েছে?
রক্ত না টাইফয়েড হয়েছে,
হ্যাঁ, রক্তে ইনফেকশন হয়েছে,
রক্ত বলে কম আছে।
রক্ত কম। এখন কি রক্ত ভরতে হবে না জিজ্ঞেস করলি না?
বলছিলাম মারে, মায় কয় না ওষুধ দিছে, এটা বলছে।
ও আল্লাহ ভরসা। এখন তো ঘরে ঘরে জ্বর, আমাদেরও জ্বর হয়ে গেল।
হ্যাঁ এটাই আল্লাহ ভরসা। হ্যাঁ, এখন অনেক মানুষের জ্বর ঘরে ঘরে ঘরে।
এখন তো জ্বর, হুম, এখন জ্বরটা তো হবেই।
আল্লাহ ভরসা, আল্লাহ ভালো মানুষ এই শরীর অসুস্থ দেয়, সুস্থ আল্লাহ অসুস্থ আল্লাহ একটা নিয়ামত।
হুম, সেটাই। যাই হোক, ভালো খারাপ সব মিলেই ভালো থাক, সব আল্লাহ পাকের ইচ্ছা।
হ্যাঁ, আল্লাহ ভরসা, আল্লাহর কাছে শুকরিয়া, অনেক ভালো আছি, আল্লাহ অনেক ভালো রাখছে।
এটাই। হ্যাঁ, এই সিজনে কি টাইফয়েড জ্বর হয়?
হয় টাইফয়েড সিজন লাগে না, হয়
এখন তো বেশিরভাগ হচ্ছে ভাইরাস জ্বর, আরো হচ্ছে ডেঙ্গু জ্বর, এইগুলোই তো এখন বেশি হচ্ছে।
ভাইরাস জ্বর, ডেঙ্গু জ্বর। আর মা একটু কাজ কাম করে না বৃষ্টিতে, বৃষ্টিতে দেশ গেলাম না, এই তো
দেশ না, হ্যাঁ, উঠানে নামলেই তো বৃষ্টি পায়।
রান্না বাইরে যায় রান্না করে দেশ গ্রাম, আবার মনে করেন কিছু করলে বৃষ্টি বাদল যে করতে হয়।
হুম, হ্যাঁ ঠিক আছে, দেশ গ্রামে তো বের হইলেই বৃষ্টি, বের হইলেই বৃষ্টি। তো যাই হোক, আল্লাহ পাক সুস্থ করে দিবে, এটা নিয়ে এমন খারাপের কিছু নাই।
আবার মনে করেন দুইটা ছাগল পালে ওগুলারে খাবার দিতে হয় না, ওই তো পাতা মাতা কাটতে দিতে হয়।
হুম, ওগুলো তো দিতে হয়, ওগুলো তো আমার শ্বশুরই আনে।
নানা হয় না, মায়া যায়,
এটা এটা কি আর,
আবার নানারা তো শরীর খারাপ।
হুম,
এই হ্যাঁ, মাঝে সাঝে যায়।
ওইটা তো আমার শ্বশুরই নিয়ে আসে। এগুলো কি আর তোর মাঝে সাঝে আমার শ্বশুর না থাকলে যায়। আর দেশ গ্রামে সবাই কম বেশি এইসব কাজ করে থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তা আচ্ছা যাই হোক, আমি তো ওখানে রান্না বসাই চলে আসছি। আচ্ছা, আমি ইলিশ মাছ রান্না করছি। ভাইবেন না যে ইলিশ মাছ আমরা দিয়ে রান্না করছি এত ঝোল কেন? কারণ হচ্ছে কি, ঝোলটা আমি আমরার জন্য আমি রাখছি এই ঝোলটা, কারণ এই ঝোলটাই হচ্ছে খেতে অনেক মজা লাগবে, তো এর জন্য হচ্ছে আমি ঝোলটাই রাখছি। এই যে আমি জিরা দিয়ে দিছি, জিরা গুঁড়ি দিয়ে দিছি।
এই যে মাছটা তো আমার হয়ে গেছে। আর একটু ঝোল রাখছি কেন, আপনার ভাইয়া অনেক পছন্দ করবে, যেহেতু আমড়াটাতে ঝোল রাখছি। এটাতে হালকা ঝোল রাখলেও চলে, আবার আমরা তো এর জন্য একটু বেশি রাখলেও চলে, সমস্যা হয় না। আপনারা যে যেভাবে পছন্দ করেন ওইভাবে রেখেন ভাইয়া পুরো। আমি হচ্ছে এভাবে রাখছি কেন, আপনার ভাইয়া খেতে ইচ্ছে করে, বিশেষ করে টক জাতীয় জিনিসটা, এর জন্য হচ্ছে আমি এভাবেই রাখছি। তো যাই হোক, এই যে এখানে হচ্ছে আমি করলা ভাজিটা দিয়ে গেছিলাম, করলা ভাজি আমার হয়ে আসছে। তো যাই হোক, করলা ভাজিটা তো আমার হয়ে গেছে, আর একটু সামান্য পরিমাণে সিদ্ধ হবে। তো যাই হোক, এই যে আমার ভাজি রান্না হচ্ছে হয়ে গেছে। আমি হচ্ছে এই যে করলা ভাজি করে হচ্ছে নিয়ে আসছি, আমার ভাজি রান্না করা শেষ। তো আর কি, ভিডিওটা আর বেশি বড় করবো না ভাইয়া পুরো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।